আপনি কি জানেন একটা ধাতু আপনার জীবনে অনেক পরিবর্তন আনতে পারে? কেউ কেন সোনা পরে হঠাৎ আত্মবিশ্বাসে ভরে যায়, আর কেউ রূপো পরে কেন মানসিক শান্তি খুঁজে পায়? এগুলো কি শুধু কুসংস্কার, নাকি এর পেছনে লুকিয়ে আছে গ্রহের শক্তি আর ধাতুর এক গভীর মহাজাগতিক রহস্য? আজকের এই ভিডিওতে জানব কোন ধাতু কোন গ্রহকে শক্তিশালী করে। নমস্কার, আমি অমিত, স্বাগত জানাই আজকের বিশেষ জ্যোতিষ বিষয়ক আলোচনায়। হিন্দু পুরাণ ও জ্যোতিষ অনুসারে যখন একটি নির্দিষ্ট ধাতু একটি নির্দিষ্ট গ্রহের শক্তির সাথে মিলে যায়, তখন ওই গ্রহের শুভ শক্তিকে সক্রিয় করে। এই কারণেই জ্যোতিষীরা জন্মছক দেখে নির্দিষ্ট ধাতু পড়ার পরামর্শ দেন। চলুন শুরু করি রবি দিয়ে। জ্যোতিষে রবি নির্দেশ করে আত্মবিশ্বাস, নেতৃত্ব এবং খ্যাতি। এই শক্তিশালী গ্রহের ধাতু হল সোনা। বিশ্বাস করা হয় সঠিকভাবে সোনা পড়লে আত্মবিশ্বাস বাড়ে। ডান হাতের অনামিকা আঙুলে সোনা পড়ার কথা বলা হয়। এবার আসি চন্দ্রের কথায়। চন্দ্র হল মন, আবেগ ও মা। চন্দ্রের ধাতু হল রূপো। মানসিক অস্থিরতা, ঘুমের সমস্যা বা উদ্বেগ, এই সব ক্ষেত্রে রূপো উপকারী বলে মনে করা হয়, বিশেষ করে মহিলাদের জন্য, কারণ চন্দ্র ঋতুচক্র ও হরমোনের সাথে জড়িত। অনামিকা আঙুলের রূপোর আংটি পরতে বলা হয়। রূপোর গ্লাসে জল পান করাও ভালো। মঙ্গল হল যোদ্ধা গ্রহ। মঙ্গল দুর্বল হলে শারীরিক শক্তি কমে যায়। মঙ্গলের প্রধান ধাতু হল লোহা এবং তামাও এর সাথে যুক্ত। লোহা বা তামা পরতে হল অনামিকা আঙুলে। তামার গ্লাসে জল পান করাও ভালো। এবার কথা বলি বুধ গ্রহ নিয়ে। বুধ হল বুদ্ধি, যোগাযোগ ও ব্যবসার গ্রহ। বুধের ধাতু হল ব্রোঞ্জ। ব্রোঞ্জের প্রভাব কথা বলার ক্ষমতা বাড়ায় ও ব্যবসায়িক বুদ্ধি বাড়ায়। কনিষ্ঠা আঙুলে ব্রোঞ্জের আংটি পরলে উপকার হয়। বৃহস্পতি হল জ্ঞান ও সৌভাগ্যের গ্রহ। এর ধাতু হল টিন, তবে সোনাও এর সাথে যুক্ত। বৃহস্পতি শক্তিশালী হলে জীবনের সুযোগ ও অর্থনৈতিক স্থিতি আসে। টিন বা সোনার আংটি পরা হয় তর্জনীতে। এখন আসি শুক্র গ্রহে। শুক্র শক্তিশালী হলে রোম্যান্টিক সম্পর্ক ভালো হয় ও দাম্পত্য সুখ বাড়ে এবং শিল্পী সত্তা জাগ্রত হয়। শুক্রের প্রধান ধাতু হল প্ল্যাটিনাম। এছাড়া তামাও এর সাথে যুক্ত। অনামিকা আঙ্গুলে প্ল্যাটিনাম বা তামার আংটি পরলে উপকার হয়। শেষে আসি শনিতে। শনি হল কর্মফলদাতা। শনির ধাতু হল সীসা ও লোহা। মধ্যমা আঙ্গুলে সীসার আংটি ব্যবহার করলে ধৈর্য বাড়ে ও বিলম্ব কমে। শাস্ত্র অনুসারে আংটি পরার উপযুক্ত দিনে ধারণ করুন, যেমন রবির আংটি রবিবারে, চন্দ্রের আংটি সোমবারে ইত্যাদি। আংটিটিকে ধারণের আগে গঙ্গাজলে ভিজিয়ে রাখতে হবে। তারপর সেটিকে দুধ ও মধু দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর একটা পরিষ্কার কাপড় দিয়ে সেটিকে মুছে নিন। এতে যদি কোনো নেগেটিভ শক্তি থেকে থাকে তা কেটে যাবে। স্নানের পর শুদ্ধ বস্ত্র ধারণ করে এই আংটি পরতে হবে।
বন্ধুরা, সবচেয়ে জরুরি কথা হল, সব ধাতু সব মানুষের জন্য নয়। জন্মছক, গ্রহের ডিগ্রি ও গোচর, দশা সবকিছু বিবেচনা করা জরুরি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি কোনো ধাতু পড়ার পর যদি সমস্যা বাড়ে, তাহলে সঙ্গে সঙ্গে সেটি খুলে ফেলুন। তাহলে এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো বিশেষ জ্যোতিষ বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন। ধন্যবাদ।